থার্ড সেমিস্টারের জিওগ্রাফি ডিপার্টমেন্টের একজন ছাত্রীকে জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি শ্যামল সাঁতরা, ডক্টর শ্যামল সাঁতরা, উনি ক্লাস থেকে বের করে দেন। এবং
বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না, কোনো রকম ভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে?
না না, উত্তরটা না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
না, ঠিক আছে, আপনারা নিজেরা উত্তর দেন।
এটা কি মানে আপনি তো থ্রেট করছেন, আপনি তো থ্রেট কালচার শুরু করেছেন।
কারণে আপনি থ্রেট কালচার করছেন।
এত বড় আস্পর্ধা আপনার হয় কি করে? প্রশ্ন করছেন সাংবাদিকরা। কাকে? তৃণমূলের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের নেতাকে। ভালো লাগছে যে এই বাংলায় শুধু বাংলার মানুষেরা নন, জেলা সাংবাদিকরা যাদেরকে অনেক চাপের মধ্য থেকে কাজ করতে হয় আপনারা জানেন, তারাও এবার কড়া কড়া প্রশ্ন করছে তৃণমূলের নেতাদের। ভালো লাগছে বেশ। তৃণমূলের নেতারাও নাকি এবারে থ্রেট কালচারের সঙ্গে জড়িত। ডাক্তারি পরিভাষায় অনেক শব্দ আছে আপনারা জানেন। এবার আমাদের রাজ্যের ডাক্তাররা নতুন একটা শব্দ আমাদের রাজ্যে জানিয়ে দিয়েছেন রাজ্যের মানুষকে, রাজ্যে চালু করেছেন থ্রেট কালচার। কি জেনেছি আমরা? রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে তৃণমূলের নেতারা থ্রেট কালচার চালু করেছে। ভয় দেখিয়ে সুবিধা নেওয়া, ভয় দেখিয়ে ভালো ছাত্রদের তৃণমূলটা করানো, না হলে ভালো ছাত্রদের প্র্যাকটিক্যালে ফেল করিয়ে দেওয়া, খারাপ ছাত্র যারা তৃণমূলটা করবে তারা পঞ্চাশ পেয়েও আশি পেয়ে যাওয়া, থ্রেট কালচার। দুর্নীতির সঙ্গে জড়াতে হবে, নাহলে থ্রেট দেওয়া হবে, ফেল করিয়ে দেওয়া হবে ভালো ডাক্তারদের। জুনিয়র ডাক্তাররা আন্দোলনের পর আপাতত প্রাথমিকভাবে আমাদের সরকারি হাসপাতালগুলো থেকে এই থ্রেট কালচার বন্ধ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জানিয়েছে এবার নতুন করে হাসপাতালে রোগী কল্যাণ সমিতি হবে, অন্যান্য প্রতিনিধিরা থাকবেন, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা থাকবেন এবং মনে করা হচ্ছে এই থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াইয়ে একটা বড় জয় পেয়েছে জুনিয়র ডাক্তাররা। কিন্তু ডাক্তারবাবুরা তো জিতে গেলেন, কিন্তু বাকি বাংলার অন্যান্য স্কুল এবং কলেজগুলোতে কি হবে? ডাক্তারবাবুদের সাপোর্ট করে যারা আন্দোলন শুরু করেছিলেন তারা ইতিমধ্যেই সেই থ্রেট কালচারের শিকার তৃণমূলের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূল নেতার দ্বারা। ঠিক কি হয়েছে সবটা দেখাবো আপনাদের, একেবারে তথ্য প্রমাণ ভিডিও সহ। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূল নেতার থ্রেট কালচার, ডাক্তারবাবুরা তো মোটামুটি এবার বেঁচে গেলেন। একটা অভয়া, একটা তিলোত্তমা নিজের জীবন দিয়ে আপাতত অন্তত কিছুদিনের জন্য হলেও এই বাংলার সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে জুনিয়র ডাক্তারদের উপর যে থ্রেট কালচার চলছিল সেটা থেকে অন্তত কিছুদিনের মধ্যে বা কিছু মাসের জন্য মুক্তি পেয়েছে। কিন্তু এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যারা সাপোর্ট করলেন, বাংলার সেই অগণিত স্কুল কলেজে তো এবার থ্রেট কালচার শুরু করে দিয়েছেন তৃণমূলের নেতারা। এবার কোথায় থ্রেট কালচার দেখতে পেলাম আমরা? বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজে চলছে থ্রেট কালচার। ভাবতে পারছেন কে চালাচ্ছে?
অভিযোগ উঠেছে এই বাঁকুড়া সারদামণি মহিলা কলেজের ভূগোলের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তৃণমূলের নেতা শ্যামল সাঁতরার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। জুনিয়র ডাক্তারদের সাপোর্ট করে যে সমস্ত মহিলারা, যে সমস্ত ছাত্রীরা আন্দোলন করছেন তাদেরকে এবার ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। প্রথমে তৃতীয় সেমিস্টারের একজন ছাত্রীকে বের করে দেওয়া হয়েছিল, তারপরে অপর্ণা মণ্ডল এবং প্রেয়সী টুডু বলে পঞ্চম সেমিস্টারের দুজন ছাত্রীকে রীতিমতো সবাইকার সামনে অপমান করে বের করে দিয়েছেন তৃণমূলের প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের নেতা শ্যামল সাঁতরা। প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে। কিভাবে প্রতিবাদ হচ্ছে এক ঝলক দেখুন আপনারা।
কালচারের গালে গালে চটি মারো তালে তালে, কালচারের গালে গালে চটি মারো তালে তালে, মানছি না মানবো না, কালচার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই।
ছাত্রীরা কি বলছে? ছাত্রীরা বলছে আমরা আরজিকরের ঘটনার প্রতিবাদে স্ট্রিট পেন্টিং করাতেই আমাদের ক্লাস থেকে বের করে দিয়েছেন শ্যামল বাবু, এবং এটাও আমরা থ্রেট কালচার বলেই মনে করছি। বিভাগীয় প্রধানের এই কাজ আমরা মেনে নিতে পারছি না, আমরা ক্লাসে ফিরতে চাই, আন্দোলনও করতে চাই। আরেকজন ছাত্রী বলছেন আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা বিশ্বের মানুষ রাস্তায় নেমেছে, আর আমরা আমাদের কলেজে প্রতিবাদ করলেই কেন থ্রেট কালচারের মধ্যে পড়তে হবে? কি বলছেন ছাত্রীরা শুনুন আপনারা।
এখন আরজিকর ঘটনার প্রতিবাদে যখন গোটা দেশ সহ বিশ্বজুড়ে একটা উত্তাল পরিস্থিতি চলছে, সেই সময়ে আমরা সারদামণি কলেজের ছাত্রীরা যখন এই বিষয়টা নিয়ে কলেজ গেটে প্রতিবাদ জানাই, সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি যেরকম যেরকমভাবে ডাক্তাররা ডাক দিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে আমরা কিছু কিছু ছোটো ছোটো কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিকে ভিত্তি করে এখন আমরা দেখতে পাচ্ছি ডিপার্টমেন্টের ভিতরে এই আন্দোলন করা হয়েছে বলেই একদিন থার্ড সেমিস্টারের জিওগ্রাফি ডিপার্টমেন্টের একজন ছাত্রীকে জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি শ্যামল সাঁতরা, ডক্টর শ্যামল সাঁতরা, উনি ক্লাস থেকে বের করে দেন এবং একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে আজকেও। উনি আজকে আরও দুজন ছাত্রী, ফিফথ সেমিস্টারের দুজন ছাত্রীকে কিন্তু ক্লাস থেকে এই ঘটনাটার জন্য বের করে দেন যে তোমরা বাইরে আন্দোলন করছো, সেই কারণেই কিন্তু তাদেরকে মানে ডিপার্টমেন্ট থেকে বলা হয় চলে যেতে, যে আমার ক্লাস তোমাদেরকে করতে দেবো না, শুধুমাত্র এই কারণটার জন্যই। যেখানে আরজিকরের এরকম একটা মর্মান্তিক ঘটনায় গোটা দেশের ছাত্র জনতা সবাই আন্দোলনে নামছে, সেই জায়গায় কিন্তু আমাদের কলেজ থেকে সারদামণি কলেজের ছাত্রীদেরকে এইভাবে একটা মানসিক হেনস্থার শিকার হতে হচ্ছে। সেই
সারদামণি একটা গার্লস কলেজ থেকে আমাদের একটা র্যালি বেরোবে, কিন্তু আমরা দেখি যে সারদামণি কলেজ থেকে সেরকমভাবে কোনো র্যালি বেরোয়নি। তখন আমরা ছাত্রীরা মিলে সিদ্ধান্ত নিই যে আমরা শুধুমাত্র ছাত্রীরা যারা হস্টেলে থাকি বা মেসে থাকি বা কলেজের মধ্যে যারা থাকি সবাই মিলে আমরা একটা র্যালি বের করবো। আমরা একটা র্যালি বের করেছিলাম। তারপরে এই যে West Bengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে বিভিন্ন এরকম প্রোগ্রাম নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং আমরা করেছি, সেটা আমরা প্রথমে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম ভেতরে করার জন্য, তিনি পারমিশন দেননি, তখন আমরা কলেজের বাইরে করি। এমনকি বাইরে করার সময় আমাদেরকে তখনও বলা হয় যে আমাদের ডিপার্টমেন্টের যিনি এইচওডি মহাশয় মানে অধ্যাপক শ্যামল সাঁতরা, তিনি বলছেন মানে তিনি বিভিন্নভাবে বাধা দিয়েছেন। এমনকি সেই দিনেই মানে তার দুদিন পরে যখন আমরা ক্লাসে যাচ্ছি, সেই ক্লাসে তখন আমাদেরকে মানে ক্লাসে ঢুকে বলা হচ্ছে যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা কারণ জিজ্ঞেস করাতে তিনি বললেন যে না, তোমরা আন্দোলনে গিয়েছিলে। আমরা বললাম যে কেন আমরা ক্লাস থেকে বেরোবো কেন, আমাদের অন্যায়টা কোথায়? তখন স্যার বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা একই রকমভাবে প্রশ্ন করে যাচ্ছি যে আমরা যে আরজি করার ঘটনাটা নিয়ে এটা আমার মানে এই ঘটনাটা ন্যায় না অন্যায়, তখন তিনি বলছেন যে আমি কোনো কথা শুনতে চাই না, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। একই রকম।
কথা হচ্ছে উনি যে ভাষাটি প্রয়োগ করেছেন এটি গণতন্ত্রের বিরুদ্ধে। এই কলেজটি প্রথমত ওনার পিতৃ সম্পত্তি থেকে হয়নি, আর ওনার যে কথাবার্তার ধরন আজকে দেখেছেন আমরা, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধরনের কথাবার্তা মঞ্চ থেকে বলেন তার পরিপ্রেক্ষিতে মিছিলে মিটিংয়ে অনেক সময় ওনার যে পোষা গুন্ডারা আছে তারা যেভাবে আক্রমণ করে, আজকে এই মেয়ে দুটির এগেনস্টে ওনার কথার বিরুদ্ধে যে এই ঘটনা ঘটবে না তার দায়িত্ব কে নেবে? কলেজ কর্তৃপক্ষ যদি নেয় তাহলে আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলতে রাজি আছি, আর যিনি বলেছেন তিনি যদি দায়িত্ব নেন ওনাকে সামনে এসে সেই দায়িত্ব নিতে হবে, আর যদি দায়িত্ব নিতে না পারেন ওনাকে অন ক্যামেরা ওই ছাত্রীদের কাছে এসে ক্ষমা চাইতে হবে।
বাঁকুড়া সারদামণি মহিলা যে মহাবিদ্যালয়, মহিলা কলেজ, সেখানে ভূগোল বিভাগের প্রধান তৃণমূল নেতা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা আন্দোলন করার জন্য ছাত্রীদের নিজের ক্লাস থেকে বের করে দিচ্ছেন, রীতিমতো অপমান করে। কি বলছেন শ্যামল সাঁতরা? তার দাবি, এই সমস্ত ছাত্রীরা ক্লাসের মধ্যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের লিফলেট ছড়িয়ে দিচ্ছে, প্রতিবাদী লিফলেট। তাই আমি স্কুলের সুস্থ পঠন পাঠনের দাবিতে এই দুই ছাত্রীকে এবং বাকি এক ছাত্রীকে ক্লাস করতে নিষেধ করেছি। শ্যামল সাঁতরা, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, কোথা থেকে এত বড় স্পর্ধা পেলেন ছাত্রীদের নিজেদের ক্লাস থেকে বের করে দেওয়া, আন্দোলন করার জন্য? শুনুন শ্যামল সাঁতরা কি বললেন এবং কিভাবে সাংবাদিকদের সামনে থেকে পালিয়ে বাঁচলেন।
যে কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা এক মাস ধরে চলছিল, অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে, তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে, এই জাস্ট বক্তব্য।
এর আগেও নাকি আপনার থ্রেট কালচারের অভিযোগ আনছে, এর আগেও নাকি এক্সটর্শনের নামে বিভিন্ন জায়গায় যাওয়ার অভিযোগ করা হয়েছিল, সেখানে যদি কেউ যেতে না পেরেছিল আপনার
ফালতু কথা বলে লাভ নেই, কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে। হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে, একটা কলেজ যেমন চলে, তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে। আজকে পঞ্চাশ বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি। সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন
হ্যাঁ,
আপনি পারেন ক্লাসে না ঢুকতে দেওয়া?
দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
কোনো রকমভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকমভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে?
না না, উত্তরটা না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
না ঠিক আছে, আপনারা নিজেরা উত্তর দেন।
এটা কি পারেন?
কি কারণে আপনি থ্রেট কালচার করছেন?
আপনি তো থ্রেট করছেন, আপনি তো থ্রেট কালচার শুরু করেছেন। একটা কলেজ এভাবে থ্রেট কালচার করা যায় নাকি? আপনি পারেন নাকি থ্রেট করতে এভাবে ছাত্রীদের?
রাজ্যের প্রতিটি তৃণমূল নেতাকে এভাবে পালাতে হবে যেভাবে পালালেন শ্যামল সাঁতরা, যদি সাংবাদিকরা একটু কড়া ভাষায় প্রতিবাদ করতে পারে এবং সাংবাদিকরা যদি একজোট থাকে, জেলা হোক বা Kolkata, কোনো তৃণমূলের নেতা কিচ্ছু করতে পারবে না। অবশ্য তাদের চিন্তার কথা তো আছেই, কারণ তারাও চাকরি করে এবং তাদের বসেরা, তাদের মাথারা বসে থাকে Kolkata য়, যারা এই সমস্ত তৃণমূল নেতাদের তেল দিয়ে চলে, নিজেরা বাগিয়ে নেয় এবং জেলা থেকে কোনো রিপোর্ট এলেই সেই সমস্ত লোককে সরিয়ে দিয়ে অন্য লোক ঢোকানোর চেষ্টা করে। এটাও একটা থ্রেট কালচার যেটা এই সাংবাদিক মহলে আছে। তাড়িয়ে দাও, আমাদের সঙ্গে মতে না মিললেই তাকে সেই চ্যানেল থেকে, সেই খবরের কাগজ থেকে বের করে দাও। গত পাঁচ ছ বছরে এই রকম ঘটনা এই রাজ্যের মানুষ অসংখ্য দেখেছে, আমার সঙ্গেও ঘটেছে। এটাই এখন থ্রেট কালচার, যেটা জুনিয়র ডাক্তাররা বলেছেন সরকারি হাসপাতালগুলোর দিকে, এবং এই থ্রেট কালচার সব জায়গাতে আছে। এই রাজ্যের প্রতিটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যে কোনো নিউজ মিডিয়া, অন্যান্য সরকারি অফিস, সব জায়গাতে আছে। সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে এই সমস্ত স্কুল কলেজের যারা অধ্যাপক থাকেন, শিরদাঁড়াহীন অধ্যাপক, যারা এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর সাহসটুকু রাখেন না, শুধুমাত্র তৃণমূল নেতাদের দলদাস চটি চাটার জন্য, নিজেদের চাকরি বাঁচানোর জন্য। কি শেখাবেন এইসব অধ্যাপকরা? এই বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজের অধ্যাপক, কি নাম, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত মুখার্জি কি বলছেন? যে ছাত্রীরা আমাকে বিষয়টি জানালে আমি তা মিটিয়ে নিতে বলি, তিনি বলছেন মিটিয়ে নিন নেতার সঙ্গে, নিজের কিছু করার ক্ষমতা নেই। অধ্যাপকের শাসক যোগ এবং প্রভাবশালী তত্ত্বে শিরদাঁড়া চলে গেছে এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবব্রত মুখার্জির। কি বলছেন তিনি শুনুন।
একজন অধ্যাপক যিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, তিনি থ্রেট করছেন, এই ভূমিকাটাকে আপনি কিভাবে নিচ্ছেন কলেজের একজন মাথা হিসেবে দায়িত্বপূর্ণ?
আমি আমি দেখুন, কোনো কিছু কারোর সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হবে টিচারদের। আমার টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করব এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব।
ঘটনাটা কি ঘটেছিল আপনাদের কি খবর আছে?
আমার কাছে খবর আছে, আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাদেরকে বের করে দিয়েছেন। হ্যাঁ,
কেন?
এই যাই হোক, ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য।
তখনই ইমিডিয়েট ব্যবস্থা নিলেন না কেন?
কোথায় আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার, তোমার বিভাগ বের করেছে, তোমরা বিভাগের ব্যাপারটাকে মিটিয়ে নাও। হ্যাঁ, আমি প্রথম বলি, কেননা বিভাগে শুনুন অনেক কিছুই ব্যাপার থাকে, দেখুন ইন্টারনাল এক্সটার্নাল অনেক কিছু তো ব্যাপার থাকে, তোমাদের বিভাগগত ব্যাপার, এটা বিভাগে মিটিয়ে নাও। হ্যাঁ, বিভাগ যখন তোমরা মিটাতে না পারবে তখন আমি যাবো বা আমি হস্তক্ষেপ করবো, এটাই আমি বলেছি।
উনি কি এভাবে বের করতে পারেন?
ভারপ্রাপ্ত অধ্যক্ষ বলছেন, আমি এই বিভাগের দায়িত্বে থাকায়, কলেজের দায়িত্বে থাকায় আমি ঘটনার দায় এড়াতে পারি না। দ্রুত ওই ছাত্রীরা যাতে ক্লাসে ফিরতে পারে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। ছাত্রদের বলবো, ছাত্রীদের বলবো আপনারা মিটিয়ে নিন। শাসক যোগ এবং প্রভাবশালী রয়েছে, ফলে অধ্যাপক অধ্যাপক এই অধ্যক্ষ কিছু বলতে পারছেন না। কি বলবেন আপনারা? জুনিয়র ডাক্তাররা কিন্তু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে টলিয়ে দিয়ে নিজেদের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু সুনিশ্চিত করে নিয়েছে। এই থ্রেট কালচারের বিরুদ্ধে যে আন্দোলন তারা করছিল, রাজ্যের সমস্ত মানুষ যার পক্ষে ছিল, তারা কিন্তু নিজেদের নিরাপত্তার ব্যবস্থা সুপ্রিম কোর্টকে দিয়ে বলিয়ে রাজ্য সরকারকে দিয়ে করিয়ে নিয়েছে। কিন্তু বাংলার বাকি যে স্কুল কলেজগুলো রয়ে গেছে, যেখানে এখনো তৃণমূলের এই ছাত্র পরিষদের নেতারা থ্রেট কালচার চালিয়ে যাচ্ছে, ভোট কে কোথায় ভর্তি হবে, টাকা তুলছে, ভর্তি করছে, এই থ্রেট কালচারের কি হবে? বাংলার মানুষের এবার ভাবার সময় এসছে যে একজোট হয়ে আমরা যেমন এই জুনিয়র ডাক্তারদের থ্রেট কালচার স্বাস্থ্যে তারা সাফাই অভিযান শুরু করেছেন, তার পাশে যেমন আমরা দাঁড়িয়েছিলাম, এবার বাংলার মানুষের এটা উচিত নিজের নিজের এলাকায় এই সমস্ত স্কুল কলেজে যে থ্রেট কালচার চলছে তার বিপক্ষে দাঁড়ানো। জুনিয়র ডাক্তারদের আন্দোলন উঠে গেছে, তারা জরুরি পরিষেবায় জয়েন করেছেন, যে কোনো দিন তারা বহির্বিভাগে জয়েন করবেন। আপনারা এদিকে সাপোর্ট করেছেন, একদম সঠিক কাজ করেছেন। বাংলার এই সমস্ত স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষকে এবার যারা প্রতিবাদে নেমেছিলেন তাদেরকে এবার নিজের এলাকায় প্রত্যেকটি স্কুল কলেজের পাশে দাঁড়াতে হবে এবং এই তৃণমূলী তোলামূলি থ্রেট কালচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। দেখুন আপনার এলাকার স্কুল এবং কলেজগুলিতে কোনো তৃণমূলী থ্রেট কালচার চলছে কিনা, বাঁকুড়ার এই মহিলা কলেজটার মতন। নজর রাখুন এবং প্রতিবাদ আন্দোলন শুরু করুন। একজন দুজন শুরু করুন, গোটা বাংলার মানুষ আপনাদের পাশে দাঁড়াবেই দাঁড়াবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Medical college হাসপাতালগুলোর থ্রেট কালচার যেমন আপনাদের দেখিয়েছি, তেমনি আমরা বাংলার কোনো স্কুল কলেজে এই ধরনের তৃণমূলী থ্রেট কালচার এবং তার প্রতিবাদে আন্দোলন আমরা চেপে রাখতে দেব না।
গালে গালে চটি মারো তালে তালে।